এটা কালো আবার ইয়ে হয়ে যায়,
ছোট বাচ্চা থেকে কালো নিয়ে না, একটু কালো
লোমা লোমা হয়ে যায়।
ওইটাই নেন, ভালো হবে।
ছিটগুলো ভালো হবে তো, লুম লুম হয়ে যাবে না তো?
একবারে পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন, কালারও নষ্ট হবে না, লোমও হবে না।
ভালো লাগছে এটা। হলেই হলো।
কি গাড়ি? হ্যালো, গেছে নাম্বার?
ভ্যাসলিন বড়টা কত আছে অনেক দা?
একশো বিশ।
একশো বিশ।
নাম্বার দিছি তো।
আর কি নিবি? ভেসমলার একটা কেটোকোনা
কি মেসেজ করছে দেখো।
সিলেক্ট প্লাস কেটোকোনাজল গ্রুপ।
আছে,
ঠিক আছে, দেখতেছে।
দুইটাই আছে।
তাহলে ওটা
মাহি আজম জেদ করলে কিন্তু আমি এখানে রেখাই চলে যাব। এখানে রেখে আমি
বড়টা কত? বড়টা কত ভাইয়া?
নাম্বার নাকি যায়নি, কেমনটা লাগে? আমি দিছি যে
দেখেন নামায়।
আর বলে যে যায়।
আরেকটা সিক্স প্লাস বড় কত? তিনশো পঁচাত্তর এমআরপি।
পঞ্চাশ।
এটা নিয়ে নে। এটা কত?
এত বড় তো কাজল মনে হয় কাজ না।
হ্যাঁ, শেষে আসতেছে তাহলে।
হ্যাঁ,
কাঠের কাঠের কাজল ল্যাকমি কাজল ল্যাকমি কাজল ল্যাকমি
খালি মুখের জন্য, খালি মুখে।
সাদা
হ্যাঁ,
বিল করতে অনেক দা।
খালি মুখ হলে ছোটটা।
আরেকটা
কলমের মতন পেন্সিল কাজল, পেন্সিল ওগুলা কাজল ওগুলা আইলাইনার,
ষাট আর যেমন তোমার একশো বিশ, দুশো আশি।
পেন্সিল আইলাইনার ল্যাশ। হ্যাঁ পাপড়ি, হ্যাঁ হ্যাঁ দেখেন তো।
ভেবেছিল ওই এইদিকে নিলেই হতো মনে হয় না, সিট নেওয়ার জন্য।
সিট নেওয়ার জন্য সিট নিলে।
এখানে।
পছন্দ করে দেখ।
ক্যাটালগে যা আছে সেম ডিজাইন হবে সব।
সেম ডিজাইন হলে কি আপনি খুলে দেখাবেন না? তাহলে
বাটিক নয়,
যেটা কালার ভালো লাগে সেটা আগে দেখ, তারপরে খুলে দেখ, দেখলেই হবে।
কি লাগবে ভাই? বিশেষ করে আমারও লাগবে পরের কালার, আর সাইড হচ্ছে জামা, এই ডিজাইন দেওয়া।
তুই এটা খুলে আমি উপর থেকে নি। এটাও ভালো লাগছে। আহ এই তো যেখানে সেখানে পরে যাওয়ার জন্য সুন্দর, খুব সুন্দর লাগতেছে। বাচ্চা মানুষ আমাদের জন্য খুব সুন্দর। এটা সালোয়ার বের দিয়ে
এটাই
ও এসে এই যে না না এটা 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 সালোয়ার সুন্দর।
প্রিন্টেড সালোয়ার প্রিন্ট। আপু একটু পাশে।
এটা কোন কোনটা ভালো লাগছে তো? এটা গোলাপিটা কোনটা? এটা ভালো লাগতেছে।
কোনটা নেবো? ওটা নেবো। তোমার কাছে কোনটা ভালো?
দেখি দাম শুনে এটা আমার ভালো লাগতেছে, এটা ভালো লাগতেছে যেহেতু আমি ইয়ে করবো।
এটা কি কালার আছে?
এটাও সুন্দর, এটাও সুন্দর।
পিঙ্ক কালার। এটা ধরো যে বেগুনি, এটা হালকা মিষ্টি, আর এটা একবারে হালকা মিষ্টি।
এটা তোর হচ্ছে, হ্যাঁ
এটা গোলাপি মনে হয়, এটা মিষ্টি।
যেটা নিবি সেটাই সুন্দর, আর ওটাও ভালো লাগতেছে। ওটা নিবি?
এটা নিবো না, এটা নিবো।
এটা নে, এটা তোর একটা ওই ইয়ে আছে কাতান আছে, এটা নে। আর হচ্ছে ওটা ওটা নিলেও ওটাও ভালো।
এটার কথা বলতেছো?
হ্যাঁ
কি করবো?
এটা নিলেও হবে।
ওটা নিলে তোমার সাথে ম্যাচ হবে।
তুই এটাই নি তাহলে।
আলাদা নেই, আলাদা নেই।
হুম সুন্দর লাগছে। ঠিক আছে, এটা দুইশো।
এটা তো বড় বড়।
আপনি তখন থেকে, আপনি না দোকানে ছিলেন তখন একশো সত্তর টাকা কেজি বললো।
আচ্ছা নাও, কত দিব?
হাফ কেজি নিব।
আর হচ্ছে না, ভাঙা পাল্লা করা লাগবে।
ও তো আসে ও তো বসেছে।
দিন আসা গেছে, পনেরো বছর তো চালাইছে।
পাঁচশো নব্বই টাকা।